হ্যালো বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের দেশের নিরাপত্তা এবং প্রযুক্তিগত শক্তির এক নতুন অধ্যায় খুলছে, ভারতের অগ্নি-৫ বাঙ্কার বাস্টার মিসাইল। এই মিসাইল শুধু একটি অস্ত্র নয়, এটি আমাদের দেশের সাহস, গর্ব এবং অটল প্রতিশ্রুতির প্রতীক। তাহলে কি এই বাঙ্কার বাস্টার? এটা কিভাবে আমাদের নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে? চলুন এই আশ্চর্যজনক গল্পে ডুবে যাই। আর ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কল্পনা করুন এমন একটি অস্ত্র যা শত্রুর সবচেয়ে সুরক্ষিত গভীর ভূগর্ভস্থ ঘাঁটি, যেমন সামরিক বাংকার, কমান্ড সেন্টার বা এমনকি পারমাণবিক স্থাপনা নিমিষে ধ্বংস করতে পারে। এটি বাঙ্কার বাস্টার মিসাইলের ক্ষমতা। এই মিসাইলগুলি এমনভাবে তৈরি করা হয় যাতে তারা শক্ত কংক্রিটের দেয়াল ভেদ করে ভিতরে প্রবেশ করে এবং সঠিক লক্ষ্যে আঘাত হানে। এটি যেন একটি অদৃশ্য তীর যা শত্রুর সবচেয়ে গোপন আস্তানাকেও ছিন্ন ভিন্ন করতে পারে। বিশ্বের শক্তিশালী দেশগুলোর মধ্যে এই ধরনের অস্ত্র ইতিমধ্যেই আছে, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের GBU-57 massive ordnance penetrator, যা ইরানের মতো দেশের গভীর ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংস করার জন্য তৈরি। এখন ভারতও এই দৌড়ে এগিয়ে যাচ্ছে এবং অগ্নি ৫-এর এই নতুন সংস্করণ আমাদের এই পথে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। অগ্নি-৫ ইতিমধ্যেই আমাদের গর্বের প্রতীক। ৭,০০০ কিলোমিটারের বেশি পরিসর নিয়ে এটি শত্রু দূরবর্তী অঞ্চলেও আঘাত করতে সক্ষম। কিন্তু এই নতুন বাঙ্কার বাস্টার সংস্করণ আরও এক ধাপ এগিয়ে। এর কিছু বিশেষ বৈশিষ্ট্য দেখে নেওয়া যাক। বিশাল ওয়ারহেড। এই মিসাইল ৭.৫ টন ওজনের ওয়ারহেড বহন করতে পারে, যা সাধারণ অগ্নি ৫-এর ১.৫ টন পেলোডের তুলনায় অনেক বেশি। এটি ১০০ মিটার গভীরে লুকানো লক্ষ্য ধ্বংস করতে সক্ষম। এটি যেন একটি অপ্রতিরোধ্য শক্তি যা শত্রুর সবচেয়ে গোপন আস্তানাকেও ছিন্ন ভিন্ন করতে পারে। দুই ধরনের ওয়ারহেড। এই মিসাইল দুটি ধরনের ওয়ারহেড বহন করবে, একটি বাংকার ভেদ করার জন্য, আরেকটি বিস্তীর্ণ এলাকায় পৃষ্ঠে স্থাপনা ধ্বংস করার জন্য। এই বহুমুখিতা আমাদের সেনাবাহিনীকে আরও শক্তিশালী এবং নমনীয় করে তুলবে। নির্ভুল আঘাত। এর পরিসর ২০০০ থেকে ২৫০০ কিলোমিটার, যা পারমাণবিক অগ্নি ৫-এর তুলনায় কম হলেও এটি নির্ভুলতার জন্য তৈরি। অত্যাধুনিক ন্যাভিগেশন সিস্টেম এটিকে ঠিক লক্ষ্যে আঘাত করতে সাহায্য করবে। কঠিন জ্বালানি প্রযুক্তি। তিন পর্যায়ের কঠিন জ্বালানি প্ল্যাটফর্ম এই মিসাইলকে আরও নির্ভরযোগ্য এবং দ্রুত প্রস্তুত করেছে। আমাদের প্রতিবেশী দেশগুলোর ক্রমবর্ধমান সামরিক সক্ষমতার কথা ভাবলে মাঝে মাঝে উদ্বেগ হয়। পাকিস্তানের কিরানা হিলসের মতো ভূগর্ভস্থ স্থাপনা বা চীনের কৌশলগত ঘাঁটিগুলো আমাদের জন্য চ্যালেঞ্জ। অগ্নি-৫ বাঙ্কার বাস্টার এই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য একটি শক্তিশালী সমাধান।
এটি শুধু একটি মিসাইল নয়, এটি আমাদের দেশের সাহস, গর্ব এবং সংকল্পের প্রতিফলন। এটি আমাদের শত্রুদের বলছে যে আমরা প্রস্তুত, আমরা শক্তিশালী এবং আমরা আমাদের দেশকে রক্ষা করতে কোনো কসর বাকি রাখব না। এই মিসাইল আমাদের স্বাবলম্বী স্বপ্নকেও এগিয়ে নিয়ে যাচ্ছে। ব্রহ্মস মিসাইলের মতো সফলতা, যা অপারেশন সিন্দুরে পাকিস্তানের গুরুত্বপূর্ণ লক্ষ্য ধ্বংস করেছিল, আমাদের ডিআরডিওর উপর ভরসা বাড়ায়। এই অগ্নি-৫ সংস্করণ আমাদের প্রতিরক্ষা ক্ষমতাকে আরও শক্তিশালী করবে এবং অপারমাণবিক উপায়ে কৌশলগত আঘাত হানার সুযোগ দেবে। অগ্নি-৫ বাঙ্কার বাস্টারকে মার্কিন যুক্তরাষ্ট্রের GBU-57 এমওপির সাথে তুলনা করা হচ্ছে। মার্কিন অস্ত্রটি বিমান থেকে নিক্ষেপ করা হয়, কিন্তু আমাদের মিসাইল স্থলভিত্তিক, যা দীর্ঘ পরিসর এবং স্বাধীনতা দেয়। কিছু রিপোর্ট বলছে, আমাদের মিসাইল এর নির্ভুলতা এবং আঞ্চলিক হুমকির সাথে অভিযোজনের কারণে আরও কার্যকর হতে পারে। এটা শুনে কি আমাদের বুক গর্বে ভরে না? এই মিসাইল এখনও উন্নয়নের প্রাথমিক পর্যায়ে, প্রথম পরীক্ষা এখনও বাকি এবং ডিআরডিওর পাথিত কিছু প্রকল্পে বিলম্বের কথা মনে হলে মাঝে মাঝে চিন্তা হয়। কিন্তু 2024 সালের নভেম্বরে হাইপারসনিক মিসাইল পরীক্ষার সাফল্য আমাদের আশা জাগায়। আমরা জানি, আমাদের বিজ্ঞানীরা দিনরাত কাজ করছেন আমাদের নিরাপত্তার জন্য। ভবিষ্যতে Agni V এবং K-6 মিসাইলের মতো প্রকল্প আমাদের প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করবে। Agni V 8000 থেকে 12,000 কিলোমিটার পরিসর এবং একাধিক লক্ষ্যে আঘাত হানার ক্ষমতা নিয়ে আসবে। আর K-6 আমাদের সাবমেরিন থেকে উৎক্ষেপণের ক্ষমতা দেবে, যা আমাদের প্রতিরক্ষাকে স্থল, আকাশ এবং সমুদ্রে অপ্রতিরোধ্য করে তুলবে। অগ্নি-৫ বাঙ্কার বাস্টার শুধু একটি মিসাইল নয়, এটি আমাদের দেশের স্বপ্ন, আমাদের বিজ্ঞানীদের কঠিন পরিশ্রম আর আমাদের নিরাপত্তার প্রতি অটল প্রতিশ্রুতি। এটি আমাদের শত্রুদের বলছে যে আমরা প্রস্তুত, আমরা শক্তিশালী এবং আমরা আমাদের দেশকে রক্ষা করতে কোনো কসর বাকি রাখব না। বন্ধুরা, অগ্নি-৫ বাঙ্কার বাস্টার নিয়ে এই আলোচনা কেমন লাগলো? আমাদের দেশের এই অবিশ্বাস্য উন্নতি আমাদের সবার বুক গর্বে ভরিয়ে দেয়, তাই না? আমাদের বিজ্ঞানীদের এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যৎকে আরও নিরাপদ করছে। আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আমরা আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন আর জয় হিন্দ।